প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, স্বৈরাচারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে তার প্রায় এক মাস পেরিয়ে গেছে ইতিমধ্যেই। এই সরকার তার কার্যক্রমের একটি রূপরেখা তৈরি করেছে, ছয়টি কমিশন গঠন করেছে, আরও আরও কাজের বিবরণ দিয়েছে। দেশবাসীর মধ্যে যে একটা হতাশা ছিল, প্রধান উপদেষ্টার বক্তব্যের মধ্যে দিয়ে সে হতাশা অনেকটা কেটে গেছে। তো যেটা এক প্রশ্ন দেখা দিচ্ছে নতুন করে, যে গোটা আট তারিখে আট সেপ্টেম্বর এই সরকারের এক বছর পূর্ণ হয়েছে। তো এই সময়ে ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি জাতীয় নাগরিক কমিটি গঠনের ঘোষণা দেওয়া হয়েছে। এই কমিটি শেষ পর্যন্ত একটি অর্থাৎ ক্ষমতাসীনদের একটি রাজনৈতিক দলে রূপান্তরিত হবে কি না, একটি একটি কিংস পার্টি হবে কি না, এই নিয়ে জনমনে নানান প্রশ্ন দেখা দিয়েছে। অনেকে বলছেন এটি একটি দল হবে, অনেকে বলছেন এটি একটি প্রেশার গ্রুপ হিসেবে সরকারের উপরে কাজ করবে, যাতে সরকার বিপ্লবের মূল যে মন্ত্র অর্থাৎ স্বৈরাচারের পতনের পর দেশে আবার আরেকটি স্বৈরাচারের যাতে কোনোভাবে উদ্ভব না ঘটে সেই ব্যবস্থা পাকাপোক্ত করার জন্য, রাষ্ট্র সংস্কার বলে, মেরামত বলে, এগুলি করার জন্য চাপ অর্থাৎ প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে চাইতেছে। কিন্তু তারা আবার কেউ কেউ বলেছেন যে জনগণ যদি চায় কিংবা পরবর্তীতে কোনো প্রয়োজন দেখা দিলে একটা দল গঠিত হতে পারে, ফলে বিভ্রান্তি এই জায়গাটাই। এদিকে সম্প্রতি যুব ক্রীড়া এবং শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে রাজনৈতিক দল গঠনের বিষয়টি নিতান্তই গুজব। তিনি এটাকে গুজব বলে উড়িয়ে দিতে চেয়েছেন। এখনও কোনো রাজনৈতিক দল গঠনের কোনো অভিপ্রায় তাদের নেই, যে এখনও শব্দটা অর্থাৎ এখনও নাই, তো ভবিষ্যতে থাকতে পারে বলেই অনেকে মনে করছেন। এই জায়গাটাই বিভ্রান্তির মূল কারণ। যেমন রাজশাহীতে একটা অনুষ্ঠানে তিনি সতেরো সেপ্টেম্বর সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেছেন, আগে বলেছি এখনও এখনই কোনো রাজনৈতিক দল খোলার কোনো অভিপ্রায় আমাদের নেই, যারা আছেন কারোরই ক্ষমতা অভিলাষ নেই। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যে দায়িত্ব অন্তর্বর্তী সরকারের দিয়েছে, দেওয়া হয়েছে, সেটি যথাযথভাবে পালন করে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে একটি নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করাই এই সরকারের লক্ষ্য। আন্দোলন সরকারের পতন হয়েছে, কিন্তু এক এক কথায় যার মূলে অংশ যার মূল অংশ ছিল ফেসিবাদী ব্যবস্থার বিলোপ, তার জন্য যে সংস্কার জরুরি, যে মেরামত জরুরি, তা করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে তিনি জানিয়েছেন। তিনি বলেছেন, এটা হচ্ছে জনগণের ম্যান্ডেটের ভিত্তিতে এই অভ্যুত্থান হয়েছে সুস্পষ্টভাবেই ফেসিবাদী ব্যবস্থা বিলোপের জন্য। এ সংস্কার না করলে এই অটোক্রেটিক সিস্টেমের মধ্যে নতুন সরকার এসেও আবার অটোক্রেটিক হয়ে উঠতে বাধ্য। বিশেষ করে জনগণ যে যেভাবে চাইবে সেভাবেই হবে, অর্থাৎ তারা জনগণের চাওয়ার উপরে গুরুত্ব দিচ্ছেন। জনগণ যদি চায় সংস্কারটা এভাবে হবে, অনেকগুলি সংস্কার হবে, সব ক্ষেত্রে সংস্কার হবে, ব্যাপক সংস্কার হবে, তাইলে সেটাই তারা সময় নিয়ে করবেন। আর জনগণ যদি মনে করে কেবলমাত্র নির্বাচনী ব্যবস্থা সংস্কারের মধ্যে দিয়ে এটি নতুন সরকার আসবে, সেই সরকার এসে বাকি সংস্কারগুলো করবে, সেটা অন্য কথা। ওনারা জনগণের মতামত অর্থাৎ জনগণের উপর গুরুত্ব দিচ্ছেন। তিনি আরও বলেন, সংস্কার কাজ এগিয়ে নিতে রাজনৈতিক দলগুলির সাথে মতামত দলগুলির সাথে আলোচনা হচ্ছে, তাদের মতামত নেওয়া হচ্ছে, অফিসিয়াল আনঅফিসিয়াল দুভাবেই মতামত নেওয়া হচ্ছে, যাতে এই সরকারের সাথে, বিশেষত বর্তমান সরকারের কোনো রাজনৈতিক দলগুলির সাথে কোনো মতভেদ বা বিরোধ তৈরি না হয়, কোনো ভুল বোঝাবুঝির সৃষ্টি না হয়। এটা হচ্ছে চমৎকার উদ্যোগ। আসলে যেহেতু আন্দোলনরা ছাত্র জনতা, জনতা I mean এই জনতার সাথে বিএনপি, জামাত সহ সকল রাজনৈতিক দলগুলির অংশগ্রহণ ছিল, তারা হয়তো সামনে ছিল, ছাত্ররা দলগুলোর কর্মী সমর্থকরা ছিলেন পিছনে, ইভেন জনতা, সাধারণ জনতা, সাধারণ অতি সাধারণ জনতা, ব্যবসায়ী, মুদি দোকানি, ছোট ছোট চাকরিজীবী, সবাই জনতা, গৃহবধূরা, ছোট ছোট বাচ্চারা, রাজনীতি বোঝে না যারা, তারাও অংশগ্রহণ করেছে এবং তাদের অনেকে মৃত্যুবরণ করেছে ছাত্র জনতার পাশাপাশি। ফলে এই আকাঙ্ক্ষাটা দেশের আপামর, মানে সর্বশ্রেণীর মানুষের। অবশ্য অনেকে বলছেন আট সেপ্টেম্বর যে জাতীয় নাগরিক কমিটি গঠিত হয়েছে সেটি পরবর্তীতে রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করতে পারে, কারণ তারা বলেছেন জাতীয় নাগরিক কমিটি জাতীয় নাগরিক কমিটি কোনো রাজনৈতিক দল নয়, তবে এর রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো রয়েছেই, রয়েই গেছে। ছাত্র আন্দোলনে অনেকেই নবগঠিত জাতীয় নাগরিক কমিটিতে রয়েছে। ছাত্র আন্দোলনের নেতারা দেশ সফর করছেন, তারা সারা দেশে মতামত তৈরি সৃষ্টির চেষ্টা করছেন। তারা জাতীয় কমিটিতেও সম্প্রতি রাজধানীতে সংবাদ সম্মেলন করে সরকারের মেদুর সমালোচনা করেছে। তারাই সরকারের আনস্মার্ট, আরও যেহেতু বিপ্লবের সরকার সরকার আরও ক্ষিপ্র গতিতে কাজ করার আহ্বান জানিয়েছে। এদিকে শহীদুল আলম নামে এক ভদ্রলোক, যিনি অতীত আন্দোলনের সাথে জড়িত ছিলেন, তার নেতৃত্বে একটি সংগঠন গঠিত হয়েছে, এটা হলো নাগরিক প্ল্যাটফর্ম। এগুলো যদি রাষ্ট্র ক্ষমতা যাওয়ার চেয়ে বরং রাষ্ট্র মেরামত, সংস্কার, একটি স্বৈরাচার মুক্ত সমাজ, গণতান্ত্রিক সমাজ, সামাজিক ন্যায় বিচার ভিত্তিক সাম্য, ভ্রাতৃত্ব, সম্প্রীতির জনকল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কাজ করে, জনমত তৈরি করে, তাহলেই ভালো। কারণ দীর্ঘ ষোলো বছরের যে স্বৈরাচারের দেশের উপর চেপে বসেছিল, তার আগেও সরকারগুলো যে একেবারেই গণতান্ত্রিক ছিল, স্বৈরাচারী ছিল না, সেটা বলা যাবে না। এর চির অবসানে, অর্থাৎ কোনোভাবেই যাতে দেশে আর কোনো দিন স্বৈরাচার অটোক্রেটিক সরকার ফিরে আসতে না পারে, জুলুম বা সরকার ফিরে আসতে না পারে, যাতে ব্যাংক বিমা যে লুট হয়েছিল সেগুলো আর আর লুট না হয়, লুট করে টাকা ফিরিয়ে আনা যায়, সাংবিধানিক সরকার প্রতিষ্ঠা, সংবিধানকে ব্যাপকভাবে সংস্কার করতে হবে, কার্যকর করতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, নির্বাচন ব্যবস্থাকে সঠিক জায়গায় নিয়ে আসতে হবে, গণমাধ্যমের স্বাধীনতা সৃষ্টি করতে হবে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে হবে, চাঁদাবাজ দখলবাজ মুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। এই জন্য সকলকে কাজ করতে হবে। এমনকি নির্বাচনের মাধ্যমে নতুন যে সরকার আসবে সেই সরকারকেও সংস্কারের কাজ চালিয়ে যেতে হবে। এই সরকার যুগ যুগ ধরে চলতে পারে, কারণ একটি সুন্দর, সুখী, সমৃদ্ধ, শান্তির সরকার প্রতিষ্ঠা করতে চাইলে প্রতি মুহূর্তে সরকার সংস্কারের প্রয়োজন হবে, প্রতি মুহূর্তে আইন প্রণয়নের প্রয়োজন হবে, প্রতি মুহূর্তে নতুন নতুন বিধিবিধানের প্রয়োজন হবে। সেগুলো রাস্তা খোলা রেখেই সরকারকে সামনের দিকে যেতে হবে, তাহলে দেশ এগিয়ে যাবে, দেশের মানুষ ভালো থাকবে, সরকার ভালো থাকবে, সর্বস্তরে মানুষ ভালো থাকবে, আমরা সবাই ভালো থাকবো। সাম্য, ভ্রাতৃত্ব একটি সমাজ প্রতিষ্ঠা, ন্যায় বিচারের একটি সমাজ প্রতিষ্ঠা, যেটা আমাদের বহুদিনের আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা পূরণে আমরা সবাই কাজ করব। বিশেষ কোনো দল, বিশেষ কোনো গোষ্ঠী, বিশেষ কোনো শ্রেণীর প্রতি এই সরকারের কোনো দুর্বলতা থাকবে না। সকল মানুষ সমান, সবার ভাগ্য উন্নয়নে সরকারকে কাজ করতে হবে। বিশেষ শ্রেণীকে বিশেষ কোনো মর্যাদা দেওয়া, বিশেষ কোনো সুবিধা দেয়া চলবে না। এই মানসিকতা ত্যাগ করতে হবে। সকল সমান, সবার মর্যাদা সমান, সকলের অধিকার সমান। কেউ বেশি অধিকার, কেউ কম, কেউ মর্যাদা বেশি পাবে, কেউ কম পাবে, এই চিন্তাও কেউ যেন আর না করে। এই সমাজটাই আমরা চাই, এইভাবে আমরা এগিয়ে যেতে চাই। খোদা হাফেজ, বাংলাদেশ। আর সবশেষে আমি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য আমি আবারও সকলকে স্বনির্বন্ধ অনুরোধ জানাবো। আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের মতামত যেমন জানতে চাই, তেমনি আমার মতামত আপনাদেরকে জানাতে চাই। আমরা সকলে মিলেই রাষ্ট্রটাকে গঠন করতে চাই, সুন্দর সাম্য, ভ্রাতৃত্ব, ধর্মীয় সম্প্রীতির একটি সমাজ, যেখানে সবাই একটা পরিবারের মতো হয়ে থাকবে, চলবে, এটাই আমরা চাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।